ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এই ভিন্ন ধর্মী আয়োজন কাওয়ালি সন্ধ্যা, এখানে আসতে পেরে কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে আমার এখানে আসতে। মানে এখানে সবাই মিলে ফ্রেন্ডরা সহ আসছি, তারপর অনেক সামনে অনেক সুন্দর সুন্দর যে গান টান, তারপরে এই যে কবিতা, খুবই ভালো লাগতেছে আর কি। আমাদের বিভিন্ন ধরনের যে যার মানে স্বাধীনতা প্রকাশ করতেছে আর কি। আমাদের বিভিন্ন ধরনের পরিবর্তন দরকার এখানে। আমরা নিজের একটা বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল ওইটা আমরা পেরেছি, নিজে যে যার মতো মত প্রকাশ করতে পারছি আর কি।
অবশ্যই ভালো লাগছে। কাওয়ালি প্রথম আমাদের ক্যাম্পাসে, এবং আমি আমার আমার বড় হওয়ার পর থেকে আমি আর কখনো কোথাও কাওয়ালি অনুষ্ঠান হতে দেখিনি। বাঙালিরা সবসময় সব সংস্কৃতিকে খুব সহজে তাদের মধ্যে ধারণ করতে পারে এবং বাঙালিরা যে কোনো সংস্কৃতিকে খুব সম্মান দেয় এবং খুব সম্মান বোধ থেকেই তারা এটাকে চর্চা করে। এবং কাওয়ালি আসলে বাহিরের সংস্কৃতি বললেও সারা ভারতবর্ষের মধ্যে কাওয়ালির খুবই প্রচলন ছিল। শুধু বাংলাদেশে হয়তো কোথাও ওরকম করে অনুষ্ঠান হয়নি, গুটি কয়েকটা প্রোগ্রাম ছাড়া। এখন এটা বিস্তার লাভ করলে অবশ্যই সকলের জন্য ভালোই হবে।
বলতে গেলে আমার হচ্ছে কলেজে এটা প্রথম ফাংশন, তো অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগতেছে।
কাওয়ালি সন্ধ্যায় আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। অ্যাজ ইউজুয়াল আমি কখনো আগে কাওয়ালি শুনি নাই, তো অনেক ইন্টারেস্ট, তারপরে অনেক ইয়ের সাথে আমি আসছি যে কাওয়ালি শুনবো এই প্রথমবারের মতো, তাও আবার আমার নিজের ক্যাম্পাসে। সব মিলিয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা, বাংলাদেশে তো এর আগে কাওয়ালি হয়নি, এটাই আমার জানা মতে প্রথমবার। তো এরকম ভিন্নধর্মী আয়োজন আসলে কি আপনার মনে হয় ঘন ঘন হওয়া উচিত? বা
হ্যাঁ, আমি মনে করি যে আমাদের দেশের সংস্কৃতিকে অন্যান্য দেশের কাছে তুলে ধরার জন্য এরকম আয়োজন বারবার হওয়া উচিত।
তিতুমির আগে পরে কখনো ঢোকা হয়নি, সামনেই থাকি কিন্তু কখনো ভিতরে ঢুকিনি। এই প্রোগ্রামের মাধ্যমে প্রথমবার এখানে আসতে পারছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, কাওয়ালি বিষয়টা তো আসলে আমাদের দেশের সংস্কৃতি থেকে একটু আলাদা, মানে এটার ভাষাটা অন্যরকম।
জি জি,
তো এত বাঙালির উপস্থিতি, এটার আসলে কারণ কি হতে পারে আপনার মনে হয়?
এটা হচ্ছিল মানুষের ভালো লাগা। মানুষ এখন আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ, এখন সংস্কৃতি কখনো এক দেশের মাধ্যমে নয়। কাওয়ালিটা মূলত বাইরের দেশ থেকে আসে, যেমন পাকিস্তানি কাওয়ালি আছে, সেসব মানুষ দেখে সোশ্যাল মিডিয়া, Facebook, তারপরে ইউটিউবের মাধ্যমে এগুলো দেখে। এখন দেখার পরে তাদেরকে ভালো লাগে, এখন দেশে এটা হচ্ছে, এই জন্য ভালোবাসার তাগিদে এরা এখানে আসা।